বিদেশের মাটিতে বসে যদি দেশের কোনো পরম আত্মীয় যদি তোমার শোনো খবর শোনো যে মারা গেছে, তখন তার মনের অবস্থাটা কেমন যায় বা তার মন মেজাজ কতটা খারাপ থাকে, আশা করি অনেকে বুঝতে পারবা। Hello viewers, welcome back to my channel Rahena's ব্লগের আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকের ব্লগটা আমি দুপুর থেকে শুরু করেছি। এই যে সবার জন্য ভাত টাত বেড়ে নিয়েছি। আজকে এমনি শরীরটা এমনি দুদিন চার দিন ধরে খারাপ, শরীরটা ভালো না, তাতে আজকে সকাল থেকে মনটা আরও বেশি খারাপ, কারণ আমার নানা মারা গেছে কালকে রাতে। সবাই আমার নানার জন্য দোয়া করবে, মাটি হবে আজকে জুম্মার পর পর। তো সেখান মানে সেই দিক থেকে সেটাই ওই জন্যই বললাম যে বিদেশের মাটিতে থেকে যদি তোমার আত্মীয় স্বজন যদি কেউ একটা বড় আত্মীয় মারা যায় শোনো কেমন লাগে। তো সত্যি অনেক খারাপ লাগা কাজ করছে। দুপুরে ভাত বেড়ে নিয়েছি সবার জন্য খাবার। এখন বিকালবেলা যতটা পারবো আজকে শেয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো। আর শ্বশুর আমার শ্বশুর এসেছিলো সন্ধ্যাবেলা ডাটা নিয়ে, কদিন ধরে আমার শাশুড়ি বলছে আনতে যেতে, তা যাওয়া হচ্ছে না। তো আজকে দেখি আমার শ্বশুরবেলা মানে শ্বশুর সন্ধ্যাবেলা এসছে। তো করেছিলাম লিকার চা, উনি আবার দুধ চা খেতে চায় না, তো আমার দুধটা গরম করে রেখে দিয়েছি। আর বলছিল দুধ চা খাবো না, তো আমি লিকার চা করেছি। তা লিকার চা আর বিস্কুট আর পাঁপড় ভেজে দিয়েছিলাম। এটা হচ্ছে আমার চা, আর এই যে গ্লাসে একটু আছে। তো মেয়ে খেলছে, মানে নিচে খেলছে, আমি পরে ওকে বাড়ি মানে বাড়ি এসেছিলো, ওকে চা খাইয়ে দিয়েছি। আর জামা কাপড় তুলে রেখেছিলাম, সেগুলো হচ্ছে ভালো করে ভাঁজ টাজ করে নিয়েছি। আর মেয়ের জন্য গোসল করিয়ে চুল টুলও বেঁধে দেবো, সেই জন্য গাড়াটা নিয়ে বসে গেছে। আর তিনটে ডিম সিদ্ধ দিয়েছি, আর তো রাতে শুধু তরকারি আছে, আর ভাবছি যে তিনটে ডিম সিদ্ধ করি, কারণ ভাজা ডিম না খাওয়াই ভালো। তো সিদ্ধ করে নিচ্ছি মেয়ের জন্য, আমার জন্য। তোমাদের ভাইয়া এই কদিন মানে ঘুম হচ্ছে না, ওর যেহেতু রাতে কাজ, তো শুয়ে রয়েছে। আর ডেকেছিলাম খেতেও মানে উঠতে চাচ্ছে না। তো আমি এইদিকে দেখো তরকারিগুলো গরম করে রেখেছি, আর ওর জন্য এক পিস মাছ ভাজা আর ডিমটা হচ্ছে আমি রেখে দিয়েছি তুলে। তো আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে সবাই ফলো দিয়ে পাশে থাকবে। দুধটাও গরম করে ঢাকা দিয়ে রেখেছি সব চুপড়ি দিয়ে, নইলে কী বলো তো খারাপ হয়ে যায়। তো সব মাজা ঘষা করে ক্লিন ক্লিন করে রেখেছি। কী বলতো আমার হচ্ছে দাদা দাদি বা আমার নানা নানি দুজনের উপরে আমার অনেকটা মায়া, জানো তো। তো আমার দাদা অনেক ছোটোবেলায় মারা গেছে, আমার দাদির মরে গেছে যখন, তখন আমি কেরালায় ছিলাম। আমার নানি মারা গেছে আরও দু আড়াই বছর আগে আমি ছিলাম দেশে। এবার হচ্ছে আমার নানা মারা গেছে, দেশে নেই। আমি এক দেড় বছর আমার নানা নানির কাছে থেকেছি ছোটোবেলায়, সেখানে আমি পড়াশোনা করেছি আমার নানার বাড়ি গোবরডাঙ্গায়। তো সবাই দোয়া করবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো।